রামপুরহাট স্টেশনে ট্রেন থামানোর দাবিতে নাগরিক সমাজের প্রতিবাদ সভা। রামপুরহাট রেলওয়ে স্টেশনের সামনে একটি ধর্মীয় রাজনৈতিকভাবে নিরপেক্ষ প্রতি*বাদ মঞ্চ তৈরি করে জোরালো দাবি নিয়ে ময়দানে নামল পশ্চিমবঙ্গ প্যাসিফিক প্রগতিশীল নাগরিক সমাজ।
অমৃত ভারত প্রজেক্টের খরচ বরাদ্দ জনসমক্ষে পেশ করতে হবে। আমরা লড়ছি, লড়ব। যুবক যুবতীদের কর্মসংস্থানের স্বার্থে রেলে অবিলম্বে ব্যবস্থা করতে হবে। যুবক যুবতীদের স্বার্থে ব্যাপক হারে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই নিয়ে টাল বাহানা মানছি না, মানব না। এই নিয়ে রেল দপ্তরের টাল বাহানা মানছি না, মানব না।
সংস্থার সদস্যরা জানিয়েছেন, এটি একটি সম্পূর্ণ নির্দলীয় ও ধর্মনিরপেক্ষ সংগঠন, যারা শুধুমাত্র সাধারণ যাত্রীদের সুবিধার কথা ভেবেই এই কর্মসূচির আয়োজন করেছে। প্রতি*বাদ সভায় স্পষ্টভাবে জানানো হয়েছে, Howrah New Jalpaiguri express, Vande Bharat express, Shatabdi express, Kolkata Haldibari express সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রেন রামপুরহাট রেলওয়ে স্টেশনে থামানো জরুরি। কারণ রামপুরহাট এদিন গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট, যেখানে প্রতিদিন হাজার হাজার যাত্রী যাতায়াত করে। শুধু রামপুরহাটই নয়, নলহাটি জংশন ও লোহাপুর রেল স্টেশনেও গুরুত্বপূর্ণ ট্রেনগুলির স্টপেজ চাওয়া হয়েছে। বক্তারা বলেন, গ্রামীণ ও আধা শহর অঞ্চলের মানুষদের যাতায়াতের সমস্যার কথা ভেবে আমরা এসব স্টপেজ চাচ্ছি। সভায় কোভিড নাইন্টিন পরবর্তী সময় বন্ধ হয়ে পড়া বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ট্রেন পুনরায় চালুর দাবিও জোরালোভাবে তোলা হয়েছে। সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, যাত্রীদের সুবিধার্থে এসব ট্রেন অবিলম্বে চালু করা উচিত। এদিন প্রতি*বাদ সভায় অংশগ্রহণকারীরা ব্যানার, ফেস্টুন ও মাইকের মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে নিজেদের বক্তব্য তুলে ধরেন এবং ভারতীয় রেল কর্তৃপক্ষের প্রতি*বাদ আবেদন জানান, যেন যাত্রী সুবিধা ও যুক্তির ভিত্তিতে তাদের দাবিগুলি দ্রুত বিবেচনা করা হয়।
করোনার সময় যে লোকাল ট্রেনগুলো বন্ধ করা হলো বা স্পেশাল লিখে স্পেশালের স্পেশাল লিখে এক্সপ্রেসে ভাড়া নেওয়া হলো, Source of income Rampurhat station গোটা বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে বেশি দিচ্ছে রেলকে, সবচেয়ে বড় স্টেশন, সবচেয়ে বেশি সোর্স অফ ইনকাম দিচ্ছি আমরা রামপুরহাটের লোক। অথচ আমরা এই সুবি এইগুলোর জন্য দাবি দিব কেন? এটা রেলের দরকার, এটা রেল কর্তৃপক্ষের বোঝা উচিত কি আমরা এখানে থেকে এত টাকা রোজগার করছি, অথচ জনগণের সুবিধা দিচ্ছি না। কেন বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়াবে না? কেন দার্জিলিং মেল দাঁড়াবে না? যেখানে আমাদের এখানে প্রত্যেকটা ট্রেনেরই ভালো প্যাসেঞ্জার পাবে। তিন মাসের মধ্যে আপনারা করে দেখান কি তিন মাসের মধ্যে যদি লস
যদি এই উত্তর না পান তাহলে কি করবেন আপনারা?
যদি না পাই তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো, আন্দোলন করে আমরা এটা আদায় করবই।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.